সম্মানিত আজকের 1 নম্বর ওয়ার্ড বিএনপির ঐতিহাসিক 7 নভেম্বর স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের সভার সম্মানিত সভাপতি এবং নাজিরহাট পৌরসভার আজকের সভার সম্মানিত সভাপতি ও বিশেষ অতিথি, 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আজকে এখানে উপস্থিত হয়েছি, আমার নিজের গর্ব লাগছে, আনন্দিত লাগছে। এমন একটা দল, যেই দল মাটি ও মানুষের সাথে মিশেছিল, গ্রামগঞ্জে সবার সাথে সম্পৃক্ত ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতের গড়া দল বিএনপি। সেই বিএনপির আমি একজন নগণ্যতম কর্মী হিসেবে আমি সদস্য হতে পেরে আমি গর্বিত করি। আজকে আমরা এই যে এমন একটা জায়গায় এসেছি, যেখানে ছাত্র জনতার রক্তের বিনিময় আবার স্বাধীনতা অর্জিত হয়েছে। আমরা স্বাধীনতা দেখি নাই, কিন্তু দ্বিতীয় স্বাধীনতা আমরা দেখেছি, কিভাবে রক্ত ঝরেছিল ছাত্র জনতার মা বোনের উপর। আমরা সাবধান করে দিতে চাই সন্ত্রাসীদেরকে, ছাত্রলীগ, যুবলীগদেরকে সাবধান করে দিতে চাই। কিছু আমাদের বিএনপির নেতা কর্মীদেরকে আহ্বান করব, কিছু ছাত্রলীগ, যুবলীগ নামধারী লোক আমাদের বিএনপির নেতা কর্মীদের হাত ধরে আমাদের দলে ঢুকার চেষ্টা করছে। বিভিন্ন জায়গায় তারা দলে ঢুকছে বিভিন্ন হাত ধরে। এটা আমার আত্মীয়, এটা আমার ভাই, এটা আমার অন্যরকম সম্পর্ক ছিল, উনি আগে বিএনপি ছিল, এখন সব পরে ছাত্রলীগ করেছিল, আবার বিএনপিতে আসছে। এরাই আজ বাহার ভাইয়ের হাতের গড়া দলকে কলঙ্কিত করার চেষ্টা করেছে। আমরা সাবধান করে চাই, নাম ধরে যারা এখানে চেষ্টা করবে তাদেরকে গুঁড়িয়ে দেওয়া হবে। আগামী দিনে আমরা সবাই, আজকে যেহেতু সংক্ষিপ্ত বক্তব্য, বেশি দেওয়ার অনুমতি নেই নাই, আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।